চাঁদপুরের মতলব উত্তরের ফরাজিকান্দিতে প্রায় ত্রিশ লাখ টাকা ব্যয়ে দুশো ড্রামের ওপর ধনাগোদা নদীতে ভাসমান রেস্টুরেন্ট চালু করেছে স্থানীয় চার উদ্যোক্তা। ড্রামগুলো লোহার রিংয়ের সঙ্গে মজবুতভাবে যুক্ত করে এর উপর মুলিবাঁশ ও কাঠের অবয়বে রেস্তোরাঁটির সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এতেই দল বেঁধে বিনোদন প্রেমীরা সৌন্দর্যময় এই রেস্তোরাঁয় খাবার খাওয়া ও আড্ডা দিতে ভিড় জমাচ্ছেন। চাঁদপুর থেকে শিমুল অধিকারী সুমনের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু।
চাঁদপুরের মতলব উত্তরের বারো নম্বর ফরাজিকান্দি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধ সড়কের পাশে চরমাছুয়া গ্রামে প্রায় দশ শতাংশ জায়গা নিয়ে ধনাগোদা নদীর ওপর ভাসমান এই রেস্টুরেন্টটি স্থাপন করা হয়েছে। একুশটি আলাদা কক্ষ রয়েছে রেস্টুরেন্টটিতে। আর এখানকার ছোট ছোট খুপড়ি ঘর, নানা রঙের বাতি, দোলনায় দুলে নদী দেখার দৃশ্য রেস্টুরেন্টটির সৌন্দর্য ও বিনোদনে ভিন্ন মাত্রা যোগ করেছে।
এই জায়গাটায় আসলে বেড়ানোর মতন জায়গা আছে, নদীতে নৌকা নিয়ে ঘোরা যায়, বাট এই ধরনের একটা রিসোর্ট টাইপের একটা জিনিস ওরা খুব এনজয় করছে, আসলে এই জন্যই ওদেরকে নিয়ে আসা।
এই জায়গাটা নদীর পাড়ে, এই জায়গাটা খুবই সুন্দর, খুবই ঘুরে ফিরে দেখলাম সব জায়গাটা, অনেক ভালো লাগছে।
এটা অনেক সুন্দর একটা পরিবেশে তৈরি করা হয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর।
ভাসমান রেস্টুরেন্টটা আমাদের মতলবের এই জায়গায় আর কোথাও নাই।
সংশ্লিষ্টরা বলছেন, প্রতিদিন সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত এই রেস্টুরেন্টটি খোলা থাকে। একসাথে একশো বিশ জন মানুষ একত্রে বসে নাস্তা করতে পারবে। জন্মদিন সহ ছোটখাটো মিটিংয়ের ব্যবস্থা রয়েছে।
ছোট ছোট বাচ্চা, তারপরে এই যে ইয়ং মেয়ে ছেলে, তারপরে একটু বয়স্ক লোকও আমাদের অনেক সাড়া দিচ্ছে। এখানে সবাই আসছে, ঘুরে যাচ্ছে। তারপরে আমরা সাধারণত এখন জুস দিয়ে রানিং করলাম। ইনশাল্লাহ আমরা কালকের থেকে রেগুলারলি আমরা কিছু ফাস্টফুডের আইটেম সর্বোচ্চ ব্যবস্থা করব।
প্রিয়জনকে সাথে নিয়ে সুন্দর সময় কাটাতে রেস্টুরেন্টটিতে barbecue zone, selfie zone, fish lake, butterfly দোলনা, লাভার্স পয়েন্ট সহ নানা আয়োজন রাখা হয়েছে।
তৈরি করার মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের এলাকায় একটা বসার জায়গা নাই, সুন্দর একটা প্লেস নাই, তার উপর ভিত্তি করে আমাদের এটা করা। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এটা করেছি হচ্ছে প্লাস্টিকের ড্রামের উপরে, প্লাস্টিকের ড্রামের উপরে এটা নির্মিত এবং এটা অ্যাঙ্গেল ও বাঁশের মুলি সহ অ্যাড আছে, সবকিছুর সমন্বয়ে এটা তৈরি করা। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমরা ফ্রেশ জুসের আইটেম সহ চিকেন এবং লাইভ ফিশ বারবিকিউ সহ অনেক কিছুর আয়োজন রেখেছি। তার মধ্যে আমাদের যে প্রাইসটা আছে এটা খুবই রিজনেবল। এই প্রাইসের ভিতরে আপনি অন্য কোথাও খাবার পাবেন না।
ভাসমান রেস্টুরেন্টটিতে মনোরম পরিবেশে সুন্দর সময় কাটানোর পাশাপাশি গান শোনারও ব্যবস্থা রাখা হয়েছে। Dhaka journal news desk.